দাও। জোরে একটা ডাক দাও, আল্লাহ। আমার মাওলা দেখুক, আরো জোরে ডাক দেন, আল্লাহ। সাথে সাথে পড়েন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ, তুমি কবুল করিয়া। গুনার কাজ করবা না, নেকের আমল ছাড়বা না, মা বাবারে কষ্ট দিবা না, আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখবা। এই আব্দুল কাইয়ুম ভাইয়ের মাদ্রাসার সাথে, ভাইয়ের সাথে সম্পর্ক রাখবা, মসজিদ মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবা। ইসলামী হুকুমত বাংলাদেশে কায়েম হবে, আলেম ওলামাদের সাথে থাকবা, দাড়ি কামাবা না, গুনার কাজ করবা না, নামাজ ছাড়বা না। যদি নিয়ত খাঁটি হয়, দিলের ভিতরে যদি মুনাফিকি না থাকে, দুইটা হাত আমার মাওলারে দেখাইয়া দাও। জোরে একটা ডাক দাও, আল্লাহ। আমার মাওলা দেখুক, আরো জোরে ডাক দেন, আল্লাহ। সাথে সাথে পড়েন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ, তুমি কবুল করিয়া।